বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর আজকে শুভ পঞ্চমী, কি শুভেচ্ছা বার্তা থাকবে?
প্রথমে জানাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্গাপুজোকে একটা আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গেছেন এবং আমাদের পুরো পশ্চিমবঙ্গের সমস্ত পুজো কমিটিকে আর্থিক অনুদান 1,10,000 করে টাকা দিয়েছে। আমাদের কেমি খামারপাড়া অঞ্চলের সমস্ত পুজো গোটাই টাকাটা পেয়েছে। তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা শারদীয়া দুর্গোৎসবের পঞ্চমী সহ বিজয়া দশমী পর্যন্ত সমস্ত পুজোর শুভেচ্ছা জানাই আমাদের এলাকার মানুষকে। আনন্দে কাটুক দিনগুলো। বৃষ্টি হচ্ছে মাঝে মাঝেই, তবু মানুষের উৎসাহের খামতি নেই। কলকাতা সহ বারাসাতেও গিয়েছিলাম, প্রচুর ভিড় মানুষের, উৎসাহ আছে। আমাদের এলাকায় যেসব পুজোগুলো হচ্ছে, আমরাও আজকে রহন্ডায় যাব। আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী তিনি কিছু পুজো উদ্বোধন করবেন, আমরাও সামিল হব তাতে। এটাই বার্তা। আমাদের এলাকা মিশ্র এলাকা, আমরা সব ধর্মের মানুষ এই পুজোতে সামিল হই। আশা করব এই পুজোর দিনগুলো আমাদের ভালো করে কাটুক, মানুষ আনন্দ করুক। ব্যবস্থা নেব।
আপনার নাম ও ডেজিগনেশন?
আমার নাম মানস ঘোষ, আমি বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং কেমিয়া খামড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।